বেশ অনেক বছর আগের কথা, বিল ক্লিন্টন তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তার পড়বার খুব অভ্যেস ছিল, পড়ুয়া মানুষ ছিলেন। বিল ক্লিন্টন ছিলেন রোডস স্কলার, একজন পণ্ডিত ব্যক্তি, তাই পড়াশোনায় তার মনোযোগটা বেশ ভালোই ছিল। তিনি একবার নিউ ইয়র্ক সিটিতে সফর করছিলেন, কোনো কাজে এসেছিলেন নিউ ইয়র্ক সিটিতে, এবং সেখানকার ম্যানহ্যাটনের একটি বইয়ের দোকানে ঢোকেন, বার্নস অ্যান্ড নোবলস। এটি একটি চেইন স্টোর, পুরো আমেরিকায় এই বইয়ের দোকানের শাখা প্রশাখা আছে। তো নিউ ইয়র্কের বড় একটি বইয়ের দোকানে ঢোকেন বিল ক্লিন্টন। তো বই দেখছিলেন বিভিন্ন রকমের, কিছু বই তার পছন্দ হয়েছে, কিনতে চাইলেন। তো কিছু বই ক্যারি করে কাউন্টার পর্যন্ত নিয়ে গেলেন পে করার জন্যে। তো আমেরিকানরা তো ক্যাশ ক্যারি করে না, খুবই কম, ক্রেডিট কার্ড থাকে সবার পকেটে, ওতেই হয়ে যায়। তো ক্লিন্টনও তাই, তার কাছে ক্যাশ ছিল না যথেষ্ট, তো তিনি বইগুলোর জন্য দাম পরিশোধ করতে চাইলেন। কয়েকশো ডলার মতো দাম হয়েছিল, বেশ অনেকগুলো বই। তো তিনি ক্রেডিট কার্ড দিলেন, আমেরিকান এক্সপ্রেস দিলেন, ভিসা কার্ড দিলেন, মাস্টার কার্ড দিলেন, একে একে তার কাছে থাকা তিনটি মেজর ক্রেডিট কার্ড তিনি দিলেন দোকানিকে, ক্যাশিয়ারকে। তো তিনটি কার্ডই ধারাবাহিকভাবে ডিক্লাইন্ড হয়ে আসলো, ইনসাফিসিয়েন্ট ফান্ড, অর্থাৎ কার্ডে পর্যাপ্ত টাকা নেই, টাকা যা ছিল তিনি খরচ করে ফেলেছেন আগেই, খেয়াল রাখেননি। তো কি করা, এটা তো বাংলাদেশ না। তো দোকানি বিব্রত বোধ করছেন, কি বলবেন বুঝতে পারছেন না। তো ক্লিন্টন নিজে থেকেই বললেন যে আমি বই চাই না এখন, পরে আবার যখন টাকা থাকবে তখন নেব, বইগুলো আপনারা রেখে দিন দয়া করে, আমার চাই না, যেহেতু টাকা নেই তাই চাই না। তো তার সঙ্গের একজন সিকিউরিটি অফিসার তাকে প্রোটোকল দেন বা তার সেফটি এনশিওর করেন এমন একজন, তার কার্ড ক্লিন্টনকে ধার দিতে চাইলেন যে আমার কার্ড দিয়ে আপনি পে করুন, বিল আসলে আপনি পরে দিয়ে দেবেন। তো ক্লিন্টন রাজি হচ্ছিলেন না। তো সেই অফিসার ভদ্রলোক একটু জেদ করলেন যে স্যার প্লিজ নিয়ে নেন। শেষে রাজি হলেন, বাকিতে আরেকজনের ক্রেডিট কার্ডে বই কিনলেন। তো বড় দেশের প্রেসিডেন্ট, বিশাল ব্যাপার তাদের। এখানে কে কি মনে করলো, প্রেসিডেন্টের পকেটে টাকা নেই, এইসব খবর হয়ে গেলে বাইরে কি অবস্থা হবে, মান সম্মান কাটা যাবে, নাক নাক চুল কাটা যাবে, এরকম না। ওরা এগুলো কিছুই মনে করে না, টাকা নেই তো নেই, কি প্রেসিডেন্ট কি সাধারণ মানুষ একই কথা, কোনো পার্থক্য নেই। তো টনি ব্লেয়ার যখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে উনিশশো নিরানব্বই সনের কথা সেটি, নিরানব্বই অক্টোবরে একবার তিনি ওখানকার আন্ডারগ্রাউন্ড ট্রেনের ডিস্ট্রিক্ট লাইনের একটি ট্রেনে চড়েছিলেন, জাস্ট অন্য প্যাসেঞ্জারের মতো চড়ে ভ্রমণ করেছিলেন লন্ডনে। একই বছর ডিসেম্বরে তিনি আরেকবার ট্রেনে চড়েন, সেটি ছিল জুবিলি লাইনে। লাইনগুলো আলাদা আলাদা, যেমন ডিস্ট্রিক্ট লাইন, জুবিলি লাইন, এরকম ওখানে আলাদা লাইন আছে, রুট এটি এগুলো বেসিক্যালি। তো জুবিলি লাইনে তিনি মিলেনিয়াম ডোমে যাচ্ছিলেন জুবিলি লাইনের ট্রেন ব্যবহার করে। তো সেইটিও নিউজ হয়েছে, দু একটি পত্রিকা সেগুলো ছাপিয়েছে। তো আমি আমার থাম্বনেইলে ডান দিকে যে ছবিটি দিয়েছি সেটি টনি ব্লেয়ারের ছবি, উনিশশো নিরানব্বই সনের ছবি, তো একটু ইয়াঙ্গার লাগছে দেখতে। তিনি ট্রেনের ভিতর দাঁড়িয়েছিলেন, বসবার জায়গা বোধহয় ছিল না, তাই দাঁড়িয়ে একটি বই পড়ছিলেন। তার পাশে আরেকজন কালো ভদ্র মহিলাকে বসে থাকতে দেখা যাচ্ছে ছবিতে। সো টনি ব্লেয়ার লন্ডনে, তিনি যখন ইউকের প্রধানমন্ত্রী যুক্তরাজ্যের, তখন তিনি পাবলিক ট্রান্সপোর্টে চলছেন বা চড়েছেন এরকম দেখা গেল, এবং এটি ওখানে একটি স্বাভাবিক ঘটনা। টনি ব্লেয়ার যখন ক্ষমতা ছাড়েন, দেখা গিয়েছে তার বাসায় মালপত্র শিফট করবেন, ডাউনিং স্ট্রিট থেকে বেরিয়ে যাবেন, দশ নম্বর ডাউনিং স্ট্রিট। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভকামনা সবার জন্য। দশ নম্বর ডাউনিং স্ট্রিট যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর বাসভবন, অফিসিয়াল রেজিডেন্স। তো তিনি ওখান থেকে যখন বেরোবেন, শিফট করবেন, তার তো প্রধানমন্ত্রীত্বের তার দায়িত্ব নেই। তো তিনি নিজের মালপত্র নিজেই প্যাক করছিলেন, স্কচ টেপ দিয়ে প্যাক করছেন। সেই সব ছবিও তখন পত্রিকায় এসেছিল। লোক দেখানোর জন্য তারা এগুলো করেন না, তারা এমনিতেই এগুলো করেন। এবং তিনি ট্রান্সপোর্ট করবার জন্য মালপত্র একটি গাড়িও নিয়ে এসেছিলেন। সেই গাড়ি আমি জানি না তিনি নিজেই ড্রাইভ করেছিলেন কিনা, ওখানে এরকম ব্যবস্থা আছে উন্নত দেশগুলোতে, চাইলে ট্রান্সপোর্টেশনের জন্য গাড়ি ভাড়া পাওয়া যায়, ড্রাইভার লাগবে না বা ড্রাইভার দেবে না ওরা, যারা ড্রাইভ করতে পারে ওই গাড়িগুলো নিয়ে এসে শিফটিংয়ে, ওরা মুভিং বলে, মুভার বা মুভিং ভ্যান, তো ওইরকম গাড়িও তার বাসার সামনে দেখা গিয়েছিল। তো সম্ভবত তিনি নিজেই সেই গাড়ি ড্রাইভ করে তার বাসার মালপত্র যেগুলো কার্টনে ভরা ছিল, প্যাকড, সেগুলো নিয়ে যাবার চেষ্টা করছিলেন। একবার ভেবে দেখুন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। তো এগুলো ওখানে অতি সাধারণ ঘটনা উন্নত দেশগুলোতে, ওরা এগুলো কিছুই মনে করেন না। Public transport, public bus, public train, পকেটে টাকা আছে টাকা নেই, ক্রেডিট কার্ড ব্যবহার করবো, ক্যাশ নেই, ওতে ওদের কিচ্ছু হয় না। আমাদের সমস্যা হয়, কারণ আমরা তো ইজ্জত আলী, তাই আমাদের ছোট থেকে ছোট জিনিসে আমাদের বিশাল সমস্যা হয়। তো আমরা যতটা না অর্থবিত্তে কাঙাল, তার চাইতে অনেক বেশি কাঙাল এবং দরিদ্র মনের দিক থেকে, মানসিকতার দিক থেকে। তো এই বিষয়গুলো আসলে কাজ করছে আমাদের হীনমন্যতা বোধ তৈরির পেছনে। তো এত কথা কি জন্যে বলা? গত পয়লা আগস্ট মধ্যরাতের পরে, যেটা কিনা টেকনিক্যালি বলতে গেলে দোসরা আগস্ট, বিএনপির অফিসিয়াল ফেসবুকে কিছু ছবি দেওয়া হয়েছে বা হয়েছিল। জনাব তারেক রহমানের ছবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু ছবি সেখানে দেওয়া হয়েছিল। আর সেই ছবিগুলোতে থাম্বনেইলে আমি যে ছবিগুলো ব্যবহার করেছি, সেই ছবিগুলোতে দেখা যাচ্ছে জনাব তারেক রহমান লন্ডনের কোনো একটি জায়গায় একটি বাস স্টপে দাঁড়িয়ে আছেন, পাবলিক বাস ধরবেন, কোথাও যাবেন সেই জন্যে। তো সেই রুটটি ছিল E E two five four, এটা একটি রুট, বাস রুট। আর সেই রুটে যে বাসগুলো চলাফেরা করে সেই বাসগুলো সাধারণত এলগেট থেকে হলওয়ে নেক্সট হেড পর্যন্ত যাতায়াত করে। এল এলগেট জায়গাটি হলো সেন্ট্রাল লন্ডনে, আর মাঝখানে ইস্ট লন্ডনের বেশ কিছু জায়গা পরে স্টপেজ পড়ে, যেখানে মূলত বাংলাদেশি লোকেরা থাকে। হোয়াইট চ্যাপেলও পড়ে মাঝখানে, যেখানে বাঙালি অধ্যুষিত এলাকা সেটি। তো এই জায়গাটিতে তিনি কোথাও ট্রাভেল করছিলেন। প্রথমে দেখা গেল বাসের জন্য অপেক্ষা করছেন, পরে দেখা গেল তিনি বাসে উঠছেন, আবার বাস থেকে নেমে দৌড়ে যাচ্ছেন কোনো জরুরি কাজে হয়তোবা। তো এই ছবিগুলো দেখা গেল। তাকে মোবাইল ফোন হাতে নিয়ে ব্রাউজ করতে দেখা গেল দাঁড়িয়ে। তো এইটি বিএনপির অফিসিয়াল ফেসবুকে দেওয়া হয়েছে পোস্ট পেজে। এইটি নিয়ে নেটিজেনরা বেশ ব্যস্ত হয়ে পড়েছেন। তারা হাজার হাজার কমেন্ট পড়েছে, পজিটিভ কমেন্ট। তারা এটি ভালোভাবে দেখছেন যে বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী, কোনো প্রটোকল নেই, কিছু নেই, দামি নিজস্ব গাড়ি নেই, পাবলিক ট্রান্সপোর্টে যাচ্ছেন। তো আমি অবশ্য জানি না তার নিজস্ব গাড়ি সেখানে আছে কিনা, থাকবার কথা। লন্ডনের মতো দেশে বা উন্নত দেশগুলোতে গাড়ি ওন করা খুব বিরাট কিছু না, একটি ছোট্ট ডাউন পেমেন্ট লাগে, দু চার হাজার পাউন্ড ডাউন পেমেন্ট দিলেই একটি গাড়ি পাওয়া যায়, মাসে মাসে ইনস্টলমেন্ট দিলে হয়ে যায় সেটি। তো হয়তোবা তার গাড়ি আছে, তো থাকলেও বিদেশে অনেকেই গাড়ি থাকলেও কখনো ট্রাফিক জ্যাম, কখনো জ্বালানির খরচ ইত্যাদি বাঁচাবার জন্যে পার্কিংয়ের সমস্যা, অনেকে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন বিদেশে। সেটা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে পারেন, তারা করেন। নিউ ইয়র্কেও দেখেছি আমি অনেক মিলিয়নিয়ার পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন। সাবওয়ে যেটি আছে, ট্রেন যেটিকে টিউব বলে যুক্তরাজ্যে, সেটি নিউ ইয়র্কে বা আমেরিকাতে সাবওয়ে বলে। তো সেই সাবওয়েতে আমি অনেক মিলিয়নিয়ারদের চড়তে দেখেছি। তো আর পাবলিক ট্রান্সপোর্টগুলো সেখানে ভালো, উন্নত, এসি করা সব কিছু একদম ভালো। যেমন যুক্তরাজ্যের লন্ডনে যে বাসগুলো সেগুলো খুবই কমফোর্টেবল, এসি করা আছে, গরম শীত কোনো কিছুতেই পাচ্ছে না যারা ট্রাভেল করছে, তাদের কমফোর্টেবল জার্নি, টাইমলি আসে। সবচেয়ে বড় কথা হলো efficient service, timely and efficient, খুব ভালোভাবে সেগুলো অপারেট করা হয়। আর এখন আবার নতুন বাস সেখানে দেখলাম রিপ্লেস করছে, ক্লাইমেট মানে বান্ধব, ক্লাইমেট ফ্রেন্ডলি বাস সেখানে নামিয়েছে, ইলেকট্রিক বাস, সেগুলো পরিবেশ দূষণ বাঁচাবে, এরকম আরও আধুনিক গাড়ি টাড়ি সেখানে বেরিয়েছে। তো এই বাসগুলোতে চড়া খুব একটা ডিফিকাল্ট না, যে কোনো লোকের জন্য আরামদায়ক এবং সেটা কমফোর্টেবল সব দিক থেকে, কনভিনিয়েন্ট। তো জনাব তারেক রহমানও এরকম একটি কমিউট করছিলেন, ছোটোখাটো কমিউট এক জায়গা থেকে আরেক জায়গায়, আর সেটি খবর হয়েছে এখন। লোকেরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, বেশিরভাগ কমেন্ট পজিটিভ, লোকেরা ভালোভাবে দেখছে বিষয়টি, আর দু একটি নেগেটিভ কমেন্ট আছে। কেউ কেউ বলবার চেষ্টা করেছেন যে সামনে ভোট, তো এই নেতা জনতার নেতা, জনতার মানুষ, সাধারণ মানুষের সঙ্গে মিলতে পারবে, চলতে পারবে, এই বিষয়টি দেখাবার জন্যে এটি একটি ভনিতা বা প্রিটেন্ড করছেন তিনি। তো সেটি নাও হতে পারে।
আর হবার দরকারও নেই। আমি উদাহরণ দিলাম যে সেখানে প্রধানমন্ত্রীরা এটি করেন, সো এটি ওখানে এমন কিছু বিগ ডিল না। আমাদের দেশে বিশাল প্রোটোকল লাগবে, সব কিছু লাগবে, তাছাড়া কোথাও যাওয়া যাবে না, বিশাল গাড়ি বহর লাগবে, প্রোটোকল লাগবে, সৈন্য সামন্ত লাগবে, পাইক পেয়াদা লাগবে, কিন্তু ওখানে এরকম লাগে না অত। কখন প্রধানমন্ত্রী আসা যাওয়া করেন, কখন রাষ্ট্রপতি আসা যাওয়া করেন, অনেক সময় মানুষ টেরও পায় না। আমাদের মতো না যে রাস্তা বন্ধ করে দিতে হয়, শহর অচল করে দিতে হয় গেলে কিংবা আসলে, ওখানে এসব নেই। তাই ওখানকার প্রেক্ষাপটে এটি অতি সাধারণ ঘটনা, এটি কোনো ঘটনাই না, নিউজে আসবার মতো কোনো বিষয় না আসলে। বাট যেহেতু আমরা প্রোটোকলে অভ্যস্ত, তাই আমরা জনাব তারেক রহমানের ক্ষেত্রে বিপরীত চিত্রটি দেখলাম যে তিনি দাঁড়িয়ে আছেন অন্য আট দশজন যাত্রীর মতো, গাড়ির জন্য গাড়ি এসেছে, তিনি উঠলেন, গেলেন কোথাও, নেমে গেলেন। এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি হয়েছে আর মানুষের ঔৎসুক্য জাগিয়েছে। তো হতেই পারে, যেটি বলছিলাম যে আমরা যেহেতু মনের দিক থেকে দরিদ্র অনেক বেশি, তাই আমরা এই স্বাভাবিক বিষয়টিকেও স্বাভাবিকভাবে নিতে পারিনি অনেকেই। তো আমার আগের কিছু ভিডিওতে আমার চ্যানেলে আমি বলেছিলাম তারেক রহমান সাহেব লন্ডনে আছেন সতেরো বছর থেকে। তো সতেরো বছরে আমি বলছিলাম যে তিনি নিশ্চয়ই অনেক ভালো কিছু সেখান থেকে শিখেছেন। এখনও যুক্তরাজ্যকে সারা পৃথিবীতে গণতন্ত্রের সূতিকাগার বলে মানা হয়, গণ্য করা হয়। সেখানে সামান্য থেকে সামান্য হলে প্রধানমন্ত্রীরা পদত্যাগ করেন, কোনো মন্ত্রী পদে থাকেন না, পদ আঁকড়ে রাখেন না নির্লজ্জের মতো। সাম্প্রতিককালে আমরা দেখেছি টিউলিপের ব্যাপারে যখন দুর্নীতির অভিযোগ উঠেছে, যদিও কিয়ার স্টারমার টিউলিপের বন্ধু, এখনকার প্রধানমন্ত্রী, কিছুটা পক্ষপাত শো করেছেন টিউলিপের ব্যাপারে, বাট রক্ষা হয়নি, শেষ রক্ষা। টিউলিপকে কিন্তু পদত্যাগ করতে হয়েছে, তার মন্ত্রিত্ব থাকেনি। অভিযোগ উঠলেই পদত্যাগ করতে হয়, বিচার আচার তদন্ত পরে হয়। এই বিষয়ে ওদের সেন্সিটিভিটি বেশ বেশি, আমাদের মতো না, আমাদের মতো বেহায়া না, আমাদের মতো বলে না যে আল্লাহ আমাকে নাজিল করেছেন আপনাদের খেদমতের জন্য, আমি থাকবো আজীবন, তো এরকম না বিষয়টি। তো যা আমরা দেখলাম সেটি প্রশংসনীয়, নিশ্চয়ই আমিও প্রশংসা করি, কারণ তিনি সতেরো বছরে সেখানকার ভালো জিনিসগুলো দেখেছেন, নিশ্চয়ই ভালো কিছু শিখেছেন, এবং সেগুলো ভবিষ্যতে যদি তিনি ক্ষমতায় আসেন, তার দল বাংলাদেশে অ্যাপ্লাই করতে পারেন, সেগুলো আমাদের জন্য ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। কারণ যার দেশ বিদেশের অভিজ্ঞতা থাকবে, সেখানকার ভালো জিনিসগুলো তার মধ্যে আসবে, এটি স্বাভাবিক। তো দেখা যাক আগামী দিনে কি হয়, সবই স্পেকুলেশনস, এখন পর্যন্ত এই বিষয়ে নিশ্চিত করে কিছু বলা যায় না কি ক্ষমতায় আসবে। একানব্বইতে হাসিনা ভেবেছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, মন্ত্রিসভা গঠন করা হয়ে গিয়েছিল মনে মনে, কিন্তু হয়নি এমন কিছু। সো তাই এনিথিং is possible. তো এটি একটি স্পেকুলেশন, আর যদি হয়ও ভালো, তাহলে তিনি পাশ্চাত্যের সেই ভালো জিনিসগুলো আমাদের এখানে অ্যাপ্লাই করবেন, আমাদের জন্য সেটি ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।